Extra time.
বড় অঙ্কের চুক্তিতে আবার বাংলাদেশ ফুটবলে ফিরতে চলেছেন East Bengal এর প্রাক্তন বিদেশি ওয়েডসন Anselme. দু হাজার চোদ্দ পনেরো মরশুমে শেখ জামাল ধানমন্ডির হয়ে ত্রাস ছড়িয়েছিলেন এই হাইতিয়ান স্ট্রাইকার। বেশি অর্থ পেয়ে সই করেছিলেন East Bengal এ। যদিও সেই ওয়েডসনকেই ফিরিয়ে আনছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন দল Saif Sporting Club. লিগের বাকি ম্যাচগুলো তিনি খেলবেন সাইফের হলুদ কালো জার্সি গায়ে। ক্লাবের ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন চৌধুরী জানিয়েছেন, বেশ বড় অঙ্কেই ওয়েডসনকে দলে নিতে চলেছে সাইফ। এগারো ম্যাচে তাকে দেওয়া হচ্ছে পঞ্চাশ লাখ টাকারও বেশি। বড় অঙ্কে বিদেশি ফুটবলার টানা নতুন কিছু নয়, কিন্তু প্রতি ম্যাচের জন্য সাড়ে চার লাখ টাকা করে পাবেন Wedson Anselme. এই তথ্য সত্যিই চমকে দেয়।